কারণ এক লেনের রাস্তা, এটা হচ্ছে ওয়ান ওয়ে রোড, তারপরে হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, তারপরে সিলেটের মানুষ আবার এদিক দিয়ে যাতায়াত করে চট্টগ্রাম। বিশাল প্রেশার এই রোডে, উল্টা দিকে এদিক ওই দিক সাথে গাড়ি আসে, মানে গাড়ির কোনো লেন লেন নাই। রিক্সা, অটো রিক্সা এগুলো খুবই ডেঞ্জারাস এই রোডের জন্য, কারণ ইন্ডিকেটর নাই, কোনো সিগন্যাল নাই, দিক নির্দেশনা নাই, ধুমধাম করে এদিক থেকে ওদিক থেকে চলে আসে। খুবই ভয়াবহ রোড এটা, খুবই রিস্ক। ওয়ান ওয়ে রোড তো খুবই রিস্ক এখানে, মানে চাইলেও কিন্তু লেন পরিবর্তন করা যায় না, খুবই সতর্কতার সহিত যাওয়া লাগে। হ্যাঁ, মুরব্বী চালাক আছে। আমি তো ভুল করে ফেলছি বন্ধু। রাস্তায় চলতে গেলে একটু ফাঁক ফকর বের করা লাগে। কে আগে যাইবো এটারে সবাই এটাই ফাঁক ফকর পাইলে কেমনে কেমনে ঢুকে যাইবো এটাই সবাই চিন্তাধারা। ওই যে টাকা টাকা এটা হচ্ছে পুরো টাকা। সিএনজি গুলার অটো গুলার কোনো ইয়া নাই, সিগন্যাল তো নাই, এ ধাপ করে দাঁড়ায় যায়, রাস্তার এই পাশ নাই ওই পাশ নাই, কেউ সিগন্যাল দিলে হইছে একদম দাঁড়ায় যাবে, ডাইরেক্ট দাঁড়ায় যাবে, পিছনে কি মানুষ আছে না গাড়ি আছে কিচ্ছুই বোঝে না। ওদের হচ্ছে এই অবস্থা। রাস্তায় চলতে গেলে কত কিছুর সম্মুখীন হওয়া লাগে। এই যে বালু বোঝায় ট্রাকটা যাইতেছে, অনেক বালু কিন্তু আসতেছে এদিকে, আমাকে এনিহাউ ওর আগে যাইতে হবে। প্রচুর বালু, প্রচুর বালু ও ছাড়তেছে রাস্তায়।
এই হচ্ছে ওয়ান ওয়ে রোডের একটা সমস্যা, মানে চতুর্দিক থেকে গাড়ি আসবে, আপনাকে সবকিছু মানায় নেওয়া লাগবে। প্রত্যেকটা সেকেন্ডে খুব গুরুত্বপূর্ণ, ন্যানো সেকেন্ড, সেকেন্ড না ন্যানো সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। মানে ন্যানো সেকেন্ডের জন্য আপনি যদি মানে মাইন্ড অন্যদিকে চলে যায় তাহলে আপনি শেষ। কারণ এইদিকে হচ্ছে গাড়ির যে স্পিড আর যে ওভারটেকিং এর যে মানে স্পিড, এটা খুবই ভয়াবহ। যে পিচ ঢালাই রাস্তাটা অনেক রিস্কি, গাড়ি এদিক ওদিক এদিক সেদিক চলে যায়।